বঙ্গে ফের আবহাওয়া বদলের পূর্বাভাস, ফের কি বৃষ্টি বাড়তে চলেছে নাকি বাড়তে চলেছে গরমের দাপট, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর? আজকে থাকবে মূলত এই নিয়ে বিস্তারিত আলোচনা। আপনি কোন জেলা বা রাজ্য থেকে দেখছেন, সেই জেলা বা রাজ্যের কেমন আবহাওয়া অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন। একটানা বৃষ্টি থেকে অবশেষে মিলল রেহাই, বঙ্গে কমছে নিম্নচাপের প্রভাব। আজ উত্তর থেকে দক্ষিণের আবহাওয়া। আলিপুর আবহাওয়া দপ্তর সূত্রে খবর, নিম্নচাপ শক্তি হারিয়ে পূর্ব উত্তরপ্রদেশ এবং সংলগ্ন এলাকায় রয়েছে। মৌসুমী অক্ষরেখা পুরুলিয়া ও কাঁথির উপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে শুধু মৌসুমী অক্ষরেখা, এর প্রভাবে বৃষ্টির প্রভাব কমবে, তবে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হবে, সঙ্গে ঝোড়ো হাওয়া, বাড়বে তাপমাত্রা, আর্দ্রতাজনিত অস্বস্তি। আবহাওয়া দপ্তরের সূত্রে খবর, ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর জেলাতে। আজ ও শুক্রবার বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শনিবার থেকে বৃষ্টি বাড়বে। শনিবার ভারী বৃষ্টির পূর্বাভাস দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে। রবিবার দার্জিলিং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার জেলাতে অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। কালিম্পং, কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। জানা গেছে, সোমবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার জেলাতে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। মঙ্গলবার থেকে বৃষ্টি কমবে উত্তরবঙ্গের জেলাগুলিতে। দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি এবং দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান ও বাঁকুড়া, পুরুলিয়াতে বৃষ্টির সম্ভাবনা বেশি। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে। বাকি জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি দু এক পশলা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে বৃষ্টির সম্ভাবনা কমবে আর অস্বস্তি ও গরম কিছুটা বাড়বে। বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি দু এক পশলা সামান্য সম্ভাবনা শুধু দু এক জায়গায়। এই কয়েকদিন বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকায় বুধবারের পর তাপমাত্রা ধীরে ধীরে বাড়তে শুরু করায় আর্দ্রতাজনিত অস্বস্তি ক্রমশ বাড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা বিহার, ঝাড়খণ্ড, কর্ণাটক, কেরল, মাহে, মধ্যপ্রদেশ, রাজস্থান, উত্তরপ্রদেশে। আমাদের উদ্দেশ্য ছিল কেবলমাত্র ছোট্ট ইনফরমেশনটি আপনাদের সামনে উপস্থাপন করা। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। Thank you friend, thank you for watching.